আফটারনুন, আমি ডক্টর পার্থ মণ্ডল। আজকে আমি মাকে দেখতে এসেছি এবং মায়ের বয়স 72 অ্যাকর্ডিং টু the মা, কিন্তু আমার কাছে হচ্ছে ওটাকে উল্টে দিলে 27। মায়ের যে এই রেগুলার অ্যাক্টিভিটিস এবং মায়ের যে রেগুলার কাজকর্ম এবং মা যে মেন্টালি কতটা ফিট এবং মা এখন রেগুলার ঘরের কাজকর্ম করেন, বাড়িতে লোক আছে কিন্তু তাদের সাথেও যতটা হেল্প করা যায়। তারপরে মা একটা এনজিও চালায়, সেখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের অনলাইনে পড়াশুনো করান এবং তার মাঝে মধ্যেই মা হচ্ছে গিয়ে আমার পিছনে এই গানের বাদ্যযন্ত্র দেখা যাচ্ছে এবং সেটা হচ্ছে গিয়ে রেগুলার মা চর্চা এখন একটু কমে গেছে, কিন্তু আগে মা চর্চা করতো। এখন হচ্ছে গিয়ে আজকে আমাদের দুর্গাপুজো শেষ হয়ে গেল, আমাদের কালী পুজো শেষ হয়ে গেল, তো মায়ের গান আমাকে শুনতেই হবে। দেখা যাক মা আজকে আমাদের কি গান আপনাদের জন্য উপহার দেয়। মা শুরু করো।
আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
বাহ, এটা হচ্ছে গিয়ে একটা এই যে 72 ইয়ার্স ওল্ড লেডি, এনাকে কে বলবে? তো মানুষের মন থেকে ভালোবাসা, যে স্ট্রংনেস, এটা থাকলেই হবে, আর কিছু না। এই যে মা যে গান করলো, আমরা তো ভাবতেই পারি না, কিন্তু হচ্ছে গানের এত সুন্দর সুর, তো এটা মায়ের মন থেকে আসছে। তো মাকে ছাড়ছি না, মা আরো একটা গান করবে, আর একটা।
নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, আহা হেলিয়া দুলিয়া পরে নাকেশরের ফুল বালা, হেলিয়া দুলিয়া পরে নাকেশরের ফুল বালা, নাকেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
বাহ, এই যে মায়ের আজকে আমি কিছু গিফট নিয়ে আসিনি, এটা খুব অন্যায় হয়েছে। তো এই যে প্রাইজ মায়ের হচ্ছে গিয়ে এটা পাবে। তো এই বলে আমাদের ভিডিও আজকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।